দূরে কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার ৭ মাইল গরুর হাটে। দর্শক, এই বাজারে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনারা কিনতে পারবেন সুলভ মূল্যে। আশেপাশে যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি, এই সুঠাম দেহের গরুগুলো কিন্তু আমাদের বাজারে একেবারে অল্প দামেও বিক্রি হচ্ছে। দর্শক, কোরবানি ঈদের পরে বাজার কিন্তু একেবারে ডাউন, সেই উপলক্ষে গরু কিন্তু অনেক কম দামে বিক্রি হচ্ছে। তাই যারা বাড়িতে খামার করতে চান বা পুষতে চাচ্ছেন গরু, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোক, বাজারের ঠিকানা নিয়ে হোক, আপনারা চলে আসুন এই বাজারে। বাজারটি অবস্থিত যশোর জেলার ৭ মাইল। এইখানে সুলভ মূল্যে গরুগুলো আপনারা কিনতে পারবেন। উন্নত জাতের গরু থেকে শুরু করে দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু কিন্তু আমাদের এই বাজারে বিক্রি করা হয়। তাই দেরি কিসে দর্শক, যারা কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোক, বাজারের ঠিকানা নিয়ে হোক, আপনারা চলে আসুন। সুঠাম দেহের গরুগুলো কিন্তু এই বাজার থেকে আপনারা নিতে পারবেন।